মিষ্টি ফল কাঁঠাল। এবার সিলেটে যে পরিমাণ কাঁঠাল ধরেছে, নিকট অতীত অনেক বছরে এমন কাঁঠাল ধরা দেখা যায়নি। এই মিষ্টি ফল কাঁঠাল গাছ, পাতা, কাঁঠালের খোসা, কাঁঠালের বীজ সব কিছুই কাজে লাগে। এই কাঁঠালের পাতা গরু ছাগলের খাবার, এই কাঁঠাল গাছের সার ফার্নিচার তৈরিতে অনন্য, আর এই কাঁঠাল দিয়ে তরকারি রান্না করেও খাওয়া হয়। এই কাঁঠালের সব অংশই মূল্যবান। এই কাঁঠাল পছন্দ করেন না এমন লোকের সংখ্যা খুবই কম। এবার সিলেটে কাঁঠাল ধরেছে এমনভাবে, মাটি থেকে আগা পর্যন্ত গাছে কাঁঠাল ধরে আছে, এত কাঁঠাল ধরেছে। এরকম কাঁঠাল দেখে চাষি পরিবার বা শৌখিন মানুষেরা বাড়িতে কাঁঠাল গাছ লাগিয়েছেন যারা, তারাও খুব খুশি। এই কাঁঠাল শুধু সিলেট নয়, সিলেটের বাইরে মৌলভীবাজার জেলায়ও খুব ভালো ফলন হয়েছে এই কাঁঠালের। মৌলভীবাজারের জুড়ি, বড়লেখা এসব এলাকায় খুব ভালো ফলন হয়েছে কাঁঠালের। বড়লেখাতে ভালো ফলন হয়েছে, জুড়ি এলাকায় কাঁঠালের বাম্পার ফলন হয়েছে। পাহাড়ে পাহাড়ে, গাছে গাছে কাঁঠাল আর কাঁঠাল। এই কাঁঠাল ধরা দেখলেই মনে তৃপ্তি আসে। মিষ্টি ফল এই কাঁঠাল জ্যৈষ্ঠ মাসে বেশি পাওয়া যায়। জ্যৈষ্ঠ মাসে কাঁঠালের আমদানি বাজারে প্রচুর পরিমাণে থাকে, ওই সময় দামও থাকে সহনীয় পর্যায়ে। তবে আগাম কাঁঠাল যেগুলো বাজারে শুরুতেই বের হয়, সেসব কাঁঠালের দাম থাকে ক্রেতার ক্রয় ক্ষমতার বাহিরে বা নাগালের বাহিরে। কিন্তু জ্যৈষ্ঠী মাসে অর্থাৎ মধু মাসে কাঁঠাল কিনে খাওয়ার সামর্থ্য প্রায় সকলেরই থাকে। ওই সময় কাঁঠালের দাম কমে যায়। মিষ্টি ফল কাঁঠাল খেয়ে তৃপ্তি পান অনেকে। বিয়ানীবাজার উপজেলা ভূমি অফিসে এই কাঁঠালগুলো ধরে আছে। এরকম উপজেলার প্রায় প্রতিটি গাছেই কাঁঠাল ধরে আছে বিয়ানীবাজারে। এই কাঁঠালগুলো বিয়ানীবাজার উপজেলা ভূমি অফিসের মসজিদ সংলগ্ন একটি গাছে ধরে ঝুলে আছে। উপজেলার প্রায় প্রতিটি বাড়িতেই এরকম কাঁঠাল চোখে পড়ল। শেওলা সেতু টুল প্লাজার কাছে, শেওলা সেতুর টুল প্লাজার কাছে এই কাঁঠালগুলো ধরে আছে। এই চিত্র বিয়ানীবাজার উপজেলার সবখানেই দেখা মিলল, অর্থাৎ কাঁঠালের আধিক্য এবার সবখানেই চোখে পড়ল।